আজকে তোমাদের এই অনুশীলনী শেষ, তাই না?
জি।
অনুশীলনীর শেষে কয়েকটা এমসিকিউ দেওয়া আছে, চার নম্বরে পাঁচটা এমসিকিউ দেওয়া আছে। পরীক্ষাতে এইরূপ এমসিকিউ আসবে, তবে এর সাথে হুবহু মিল করে আসবে না। এমসিকিউ প্রশ্নের উত্তর কিন্তু গণিতের ক্ষেত্রে মুখস্থ করার কিছু নেই।
জি না।
তোমাকে ওই যে সমস্যাটা দেওয়া থাকবে প্রশ্নতে, ওটার সলিউশন নির্ণয় করে সঠিক উত্তরটা বের করতে হবে। এই অভ্যাস যদি তোমাদের না থাকে তাহলে নৈবেত্তিকে ভুল করবে। বেশিরভাগ ক্ষেত্রেই গণিতে বিভিন্ন পাবলিক পরীক্ষায় যে ফেল হচ্ছে, এবারে এসএসসি এবং দাখিল পরীক্ষায় অনেক ফেল, এবং তারা বেশিরভাগই গণিতে ফেল। আর গণিতের তারা ফেল করে হচ্ছে এমসিকিউ, কারণ এমসিকিউ এর অ্যান্সারগুলো দিতে হয় ওএমআর শিটে। আমাদের আশপাশ বিদ্যালয়গুলোতে যারা গণিতের স্যার আছে তারা কখনই এই এমসিকিউ কিভাবে অ্যান্সার করতে হয়, অঙ্কটা যে আগে সলিউশন করে তারপরে সঠিক উত্তর বের করা লাগবে, এই ধরনের বক্তব্য দেয় না বা এরকম জ্ঞান দেয় না। তারা এমসিকিউ ছাত্ররা শুধু মুখস্থ করে। আর পরীক্ষায় দেখা গেছে যে এখানে আছে A to the power seven into A to the power eight, পরীক্ষায় যা দেখা যাচ্ছে যে এখানে ফোর আছে, এখানে নাইন আছে। ওরা বইতে যেটা মুখস্থ করে গেছে তার সাথে পরীক্ষার প্রশ্নের কোনো মিল নাই, বই অনুযায়ী অ্যান্সার দিয়ে আসে। এই কারণেই গণিতের নৈবেত্তিকে ফেল হয়। তাহলে নৈবেত্তিকে আমাদের পাশ করতে হলে আমাদের সলিউশন জানতে হবে। যেমন এখানে A to the power seven R A to the power eight এর মান কোনটি?
এ টু the পাওয়ার পনেরো।
আমরা নিচের দিকে না তাকায়া এই দুটার আগে সলিউশন করব।
জি।
দেখো A to the power seven R A to the power eight, এটা যদি আমরা গুণ করি, এখানে জায়গা কম, দেখো A to the power seven আর হচ্ছে এইট যোগ হবে সূচকে, যোগ করলে কত হবে?
প্রথমে সূচকগুলো গুণ যোগ হবে। পনেরো।
সাত আর আটে পনেরো, অর্থাৎ A to the power fifteen হচ্ছে সঠিক এর মান।
পনেরো। জি।
সেটা কোথায় আছে আমরা দেখব, এই যে খ নাম্বার, তাহলে খ নাম্বারটা রাইট।
ওই যে খ নাম্বারটা।
এখন আমরা যদি মনে মুখস্থ করে যাই যে একের খ number A to the power fifteen right, পরীক্ষায় যায় তো ওই রকম থাকবে না, তখনই শিক্ষার্থীরা ভুল করে। আমরা দেখা যায় যে তারা এমসিকিউতে ফেল করে।
এই অনুযায়ী দুই নম্বরটা একজন বলো দেখি, A to the power three R into A to the power minus three. দেখো A to the power three R minus three যদি থাকে তাহলে কি হবে?
তিনের মধ্যে তিনবার দেওয়া লাগবে সূচকগুলো।
A to the power three, A to the power three আর হচ্ছে plus A to the power minus three, তাহলে এ থ্রি প্লাস এর সাথে যেহেতু মাইনাস আছে এই জন্য ব্র্যাকেট হবে। আমরা এটাকে যদি বাদ দেই তাহলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ এর সূচক হবে তিন তিনে তিন বাদ দিলে zero, A to the power zero আছে, এ টু the power zero. হ্যাঁ, গ নাম্বার। উপরের দিকে তোমরা যখন যাবা তখন A to the power zero কিন্তু একটা মান আছে, যে কোনো যত বড় সংখ্যাই হোক যত বড় মানই হোক, যদি তার সূচক বা পাওয়ার জিরো থাকে সেটার মান হয় ওয়ান। তাহলে এটা যদি A to the power zero না থেকে ওয়ান থাকে সেটাও রাইট, মনে থাকবে। A to the power zero সমান one, X to the power zero সমান ওয়ান, পঁচিশের উপরে যদি জিরো পাওয়ার জিরো থাকে তার মানও ওয়ান।
ওয়ান।
এরপরে তিন number, five X square into four X to the power four এর মান কোনটি? দেখো এখানে সহগ আছে, এই দুটার সাথে একটু আলাদা, এটা দুটোরই সহগ আছে এবং এক্স ভিত্তিক হওয়ার পরেও এক্স এর সূচক এখানে টু এখানে ফোর।
জি, সবগুলো প্রথমে যোগ করতে হবে।
তাহলে প্রথমে কি করতে হবে?
সবগুলো যোগ যোগ জি যোগ গুণ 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 করতে হবে।
সহগগুলো যোগ, হ্যাঁ জি না, সহগগুলো আলাদা করে গুণ করতে হবে। গুণনের সময় এই সহগগুলো আলাদা করে গুণ করতে হবে। তাহলে কত? এই যে পাঁচ আর চার গুণ করলে কত হয়?
নয় নয়
গুণ করলে নয় হয়, চার পাঁচ আর কুড়ি।
কুড়ি পাঁচটা কুড়ি, কিন্তু যোগ করলে নয় হয়।
আর এক্স আছে দুই জায়গাতে, এক জায়গাতে আছে এক্স এর সূচক টু আর এক জায়গাতে আছে ফোর, এই দুটো যোগ করে দিবা, তাহলে এক্স এর সূচক কত হবে? সিক্স আছে।
জি,
Twenty X to the power six, হ্যাঁ এখানেও খ নম্বর রাইট।
খ নম্বরটা খ নম্বরটা
এভাবে সলিউশন করে করে এমসিকিউ এর উত্তর দিতে হবে। সেক্ষেত্রে গণিতের এমসিকিউ একটু সময় বেশি নেয়, যেহেতু প্রত্যেকটা এমসিকিউতে আমাদেরকে একটা করে অঙ্ক করে তারপরে সঠিক উত্তর বার করা লাগে, আর অন্যান্য সাবজেক্টের সঠিক উত্তর মুখস্থ রাখা লাগে, মুখস্থ করলেই হয়ে যায়। বুঝলি? বাংলাদেশের রাজধানী কোনটি? চারটে অপশন থাকলে খালি ঢাকা দিলেই হয়, ওখানে সলিউশন করা না কেন। এই জন্য অন্যান্য সাবজেক্টের নৈবেত্তিকের উত্তর করা সহজ, গণিতের নৈবেত্তিকের উত্তর সহজ, কিন্তু একটু সময় বেশি লাগে।
জি
চার নম্বর, x to the power five into x to the power four a, x এর সূচক কোনটি?
নাইন।
দেখো এখানে x to the power five এবং x to the power four এরকম আছে, x to the power five plus four যোগ করলে আসতেছে x to the power nine.
X এর সূচক nine. জি
তাহলে এখানে কিন্তু x to the power nine answer হবে না, প্রশ্নটার দিক খেয়াল করা লাগবে।
জি
এক্স টু the পাওয়ার নাইনও কিন্তু আছে এর মধ্যে, আছে না?
এক্স এর সূচক কোনটি? এক্স এর সূচক নাইন।
দেখো এই যে খ নাম্বার আছে x to the power nine, কিন্তু প্রশ্নতে বলা হয়েছে শুধু আর সূচক।
জি সূচক সূচক জি নাইন।
যদি বলা হতো এর মান কোনটি তাহলে কোনটা রাইট হতো?
তাহলে হলে এখানে খ নাম্বারটা।
তাহলে খ নাম্বার রাইট হতো।
জি
আচ্ছা, যদি ভিত্তিক চাওয়া হতো, ভিত্তি কি?
তাহলে শুধু এক্স।
শুধু এক্স, তাই না? তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার, অনলি নাইন।
জি গ নাম্বারটা।
এটাও অনেকে ভুল করে যে এই দুটো গুণ করলে তো এক্স টু পাওয়ার নাইন হয়, কিন্তু ফলাফল থেকে শুধু সূচকটা চাওয়া হয়েছে। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে যে five a cube into a to the power five, a a এর সূচক কোনটি?
পাঁচ নম্বর
আমরা এটা গুণটা আগে করব। ফাইভ এ কিউব, ফাইভ আর হচ্ছে a to the power five গুণ করলে পারে এই ফাইভে, এটা কিন্তু কোনো সহগ নাই, তাহলে ওয়ান আছে, তাহলে পাঁচ একে পাঁচ গুণ করলে কত হবে?
A to the power eight one ধরা লাগবে।
পাঁচ।
ফাইভ
আর এ আছে এখানে থ্রি প্লাস এর মান ফাইভ, এই দুটো গুণ করলে কত হবে?
পাঁচ five eight eight.
A to the power eight. দেখো এটা কিন্তু একটি অ্যান্সার, এই দুটোর গুণফল, কিন্তু এখানে চাচ্ছে কি প্রশ্নতে বলছে সূচক কোনটি, তাহলে শুধু এইট হবে, সূচক হবে শুধু এইট।
সূচক কোনটি? এইট এইট। ঘ নাম্বারটা ঘ নাম্বারটা ঘ নাম্বারটা ঘ নাম্বারটা
হ্যাঁ, ঘ নাম্বার। যদি সহগ চাওয়া হতো তাহলে কোনটা রাইট হতো বলো তো? সংখ্যা সহগ,
সহগ হতে তাহলে হচ্ছে রাইট সহগ পনেরো, না না ক নাম্বারটা ক নাম্বারটা।
সহগ, হ্যাঁ সহগ যদি চাওয়া হতো তাহলে ক নাম্বার ফাইভ, এখানে সংখ্যা সহগ হচ্ছে ফাইভ, ঠিক আছে? তাহলে আমরা এখানে সঠিক অ্যান্সার কোনটা পাবো? ঘ নাম্বার।